ব্রহ্মপুত্র নদের তীরে ময়মনসিংহ শহরবাসীর অন্যতম বিনোদনের জায়গা শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। সকাল থেকে রাত অবধি এই পার্কে থাকে সব বয়সী মানুষের আনাগোনা। ব্রহ্মপুত্র নদের উপর সোনালি রোদ, বাতাসে মহুয়ার জিম, নদের মাঝে পালতোলা নৌকা, স্বচ্ছ পানি সবার জন্য উন্মুক্ত। ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষা, তাই নদের শীতল বাতাস মুগ্ধ করবেই। তাই আপনার অবসর সময়ে আপনার পরিবার নিয়ে আপনি আসতে পারেন ময়মনসিংহ শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে। ময়মনসিংহবাসীর বিনোদনের কেন্দ্রস্থল শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। তাই সকাল থেকে রাত অবধি বিভিন্ন বয়সী মানুষের আনাগোনা লক্ষ্য করা যায় জয়নুল আবেদিন পার্কে। বেশ কিছুক্ষণ বসে প্রকৃতি এবং পালতোলা নৌকার সৌন্দর্য উপভোগ করলাম। এই রাস্তাটি দেখলে কিন্তু অনেকেই চিনতে পারেন এটি জয়নুল আবেদিন পার্কের রাস্তা। তাছাড়াও জয়নুল আবেদিন পার্কে আপনি বসার জন্য অনেকগুলো স্থান পেয়ে যাবেন। সেই সাথে অনেকগুলো সুন্দর ফুলের বাগান আপনি দেখতে পাবেন এই পার্কে। প্রিয় দর্শক, আজকের গন্তব্য ময়মনসিংহ শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। এই পার্কের বিভিন্ন দিক আপনাদের সাথে শেয়ার করব এবং এই পার্কের সৌন্দর্য এবং কোথায় কি রয়েছে প্রত্যেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন ময়মনসিংহ শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের সৌন্দর্য। শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের সৌন্দর্য সত্যিই নয়নাভিরাম। এখানে শিশুদের জন্য খেলাধুলার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে এবং বড়দের জন্য বসার ব্যবস্থা রয়েছে। বিখ্যাত চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের চিত্রকর্মগুলো সংরক্ষিত আছে ময়মনসিংহ শহরের বুক চিরে বয়ে চলা ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত সাহেব কোয়ার্টার নলিনী রঞ্জন সরকারের বাড়িতে। আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন বৈশাখী মঞ্চ। এখানে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম কিন্তু এখানে হয়ে থাকে এবং এই বটগাছটি কিন্তু দেখতে চমৎকার। এই বটগাছের নিচে অনেকে এসে ছবি তুলে থাকেন এবং জয়নুল আবেদিনের সৌন্দর্য সত্যিই আপনাকে মুগ্ধ করবে। তাছাড়াও জয়নুল আবেদিন পার্কের প্রাকৃতিক পরিবেশ এবং প্রাকৃতিক গাছপালা এবং ফুলের বাগান আপনাকে মুগ্ধ করবে। ময়মনসিংহ সার্কিট হাউস সংলগ্ন শিল্পাচার্য জয়নুল আবেদিন মিউজিয়াম এলাকায় বাদ দিয়ে একটি পার্ক নির্মাণ করা হয়েছে। আর এই পার্কটি শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক নামে সবার কাছেই পরিচিত।
জয়নুল আবেদিন পার্কে আছে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, ট্রেন, ম্যাজিক নৌকা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি এবং বেশ কিছু খাবারের দোকান। আর নদীতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সারি সারি নৌকা। একদিকে যেমন জয়নুল আবেদিনের সংগ্রহশালার বিখ্যাত সব ছবি দেখার সুযোগ মিলে, অন্যদিকে সবুজ প্রাকৃতিক পরিবেশের মুগ্ধতায় কিছুটা সময় কাটানো যায়। জয়নুল আবেদিন পার্কে প্রবেশের জন্য টিকিট মূল্য কত? শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে প্রবেশ করতে কোনো প্রবেশ ফি দিতে হয় না। তবে মিউজিয়ামে প্রবেশের জন্য প্রাপ্তবয়স্কদের 20 টাকা এবং শিশুদের জন্য 10 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। শনিবার থেকে বুধবার প্রতিদিন সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শুক্রবার বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত মিউজিয়ামটি খোলা থাকে। মিউজিয়ামের সাপ্তাহিক বন্ধের দিন হল বৃহস্পতিবার। শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক আশপাশের কি কি দর্শনীয় স্থান রয়েছে? শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক ও জাদুঘর দেখা ছাড়াও আপনার হাতে সময় থাকলে ময়মনসিংহ শহরের ভিতর শশীলজ, আলেকজান্ডার ক্যাসেল, ময়মনসিংহ জাদুঘর, কৃষি এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ঘুরে দেখতে পারেন। ব্রহ্মপুত্র নদের তীরে ময়মনসিংহ শহরবাসীর অন্যতম বিনোদনের জায়গা শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। সকাল থেকে রাত অবধি এই পার্কে থাকে সব বয়সী মানুষের আনাগোনা। ব্রহ্মপুত্র নদের উপর সোনালি রোদ, বাতাসে মহুয়ার জিম, নদের মাঝে পালতোলা নৌকা, স্বচ্ছ পানি সবার জন্য উন্মুক্ত। ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষা, তাই নদের শীতল বাতাস মুগ্ধ করবেই। তাই আপনার অবসর সময়ে আপনার পরিবার নিয়ে আপনি আসতে পারেন ময়মনসিংহ শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে।
দর্শক, এই মুহূর্তে আছি জয়নুল আবেদিন পার্কে। আজকে কিন্তু জয়নুল আবেদিন পার্কে প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে এসেছে দেখার জন্য। আপনি যখন জয়নুল আবেদিন পার্কে আসবেন, দেখবেন প্রচুর পরিমাণে দর্শনার্থী জয়নুল আবেদিন পার্কে আসছে। এবং জয়নুল আবেদিন পার্কে যেহেতু বসার অনেকগুলো স্পট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেকেই জয়নুল আবেদিন পার্কের নিচে নামেন, অর্থাৎ শুকনা সিজনে অনেকেই নিচে নামেন, যেমনটি আমি নামতেছি। নেমে কিন্তু অনেকেই নৌকাতে ওঠেন, অনেকে নদীর ওপারে যান, যে ওখানে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে এবং ফুচকার দোকান রয়েছে। ফুচকার দোকান নদীর এই পারেও রয়েছে এবং ওপারেও কিন্তু রয়েছে। তো অনেকেই ওপারে যান, ওপারে যাওয়ার পর ওখানে ফুচকা খান এবং ওপারে কিন্তু প্রচুর বাতাস থাকে এবং অনেকেই প্রকৃতিকে উপভোগ করার জন্য নদীর ওপারে অনেকেই যেয়ে থাকেন। আবার অনেকেই নদীর এপারে নদীর ধার দিয়ে নদীর ধারে হাঁটেন এবং ব্রহ্মপুত্র নদীর সৌন্দর্য অনেকেই উপভোগ করে থাকেন। তাই যারা জয়নুল আবেদিন পার্কে আসেননি, তারা যদি সময় পান, ফ্রি সময় থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে আসতে পারেন জয়নুল আবেদিন পার্কে।
জয়নুল আবেদিন পার্কের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে প্রচুর পরিমাণে দোকান কিন্তু রয়েছে। ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান, চায়ের দোকান। এখানে অনেক রকমের চাই কিন্তু আপনারা পাবেন। মালটা চা, লেবু চা, আদা চা, তাছাড়া রং চা, দুধ চা, অনেক ধরনের চা কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে চায়ের স্বাদও নিতে পারেন এখানে। তাছাড়াও অনেক রকমের দোকান আপনারা এখানে পাবেন। ফুচকা ছাড়াও আরও অনেক ধরনের দোকান এখানে রয়েছে, আপনারা পেয়ে যাবেন। এবং তো যারা এখনও আসেননি তারা চাইলে জয়নুল আবেদিন পার্কে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।